আজ 30শে মাঘ বাংলা 13ই ফেব্রুয়ারি 2026 রোজ শুক্রবার বিকেল 5টা 30। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত প্রার্থী এবং নেতাকর্মী সমর্থক সহ সকলের মাঝে আনন্দ উৎসব বিরাজ করছে। জুলাই অভ্যুত্থানের পর জনগণের নির্বাচিত সরকার যেন হয়ে উঠেছে জনগণের আশার বাণী। এই আশা, ভরসা এবং জনগণের প্রত্যাশা আজ পূর্ণ হতে চলেছে। সারা দেশের ন্যায় দিনাজপুর 4 চিরিরবন্দর খানসামা নির্বাচনী এলাকায় 130টি কেন্দ্রে বিপুল ভোটের ব্যবধানে জামায়াত প্রার্থী মোহাম্মদ আফতাব উদ্দিন মোল্লাকে পরাজিত করে বিজয়ী হয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী ধানের শীষ প্রতীকের সাবেক এমপিও জনাব আখতারুজ্জামান মিয়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত অভিভাবক হলেন সাবেক এমপিও এবং বর্তমান নির্বাচিত সংসদ সদস্য জনাব মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া। দিনাজপুর 4 আসনে বিএনপির মনোনীত প্রার্থী বিপুল ভোটে নির্বাচিত হওয়ায় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা নির্বাচিত সংসদ সদস্যকে সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্যে অনুষ্ঠানের আয়োজন করেন। সংবর্ধনা অনুষ্ঠানটি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার আখতারের বাজার নামক স্থানে সম্মানিত সংসদ সদস্যের মিল চাতালে অনুষ্ঠিত হয়। সংবর্ধনা অনুষ্ঠানে দলীয় নেতাকর্মী সহ উপজেলার বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার সন্তান সংগঠন সহ সাধারণ ভোটার সমর্থকরা উপস্থিত থেকে নির্বাচিত অভিভাবককে পুষ্পমাল্য পরিয়ে দেন এবং মিষ্টিমুখ করেন। সেই অবিস্মরণীয় সাহসী কণ্ঠস্বর যেন আজও কানে প্রতিধ্বনি হয়, যার স্বাধীনতার ঘোষণা বাঙালি না শুনলে হয়তো স্বাধীনতার সূর্য উদিত হতে অনেক বিলম্ব হতো। প্রতিটি নির্বাচনী এলাকার নির্বাচিত জনপ্রতিনিধিগণ যেন বাংলার খেটে খাওয়া মানুষের উন্নয়নের ধারাবাহিকতায় বজায় রেখে দেশের মাটি ও মানুষের কথা বলে, দেশকে বহির্বিশ্বে এক নতুন মাত্রা যোগ করে। মোহাম্মদ মিজানুর রহমান অন্তর, চিরিরবন্দর উপজেলার প্রতিনিধি, মুক্তিযুদ্ধের চেতনা টিভি।